আসসালামু আলাইকুম, MSD Nisha in Korea channel থেকে আবারও সবাইকে welcome. আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো সাউথ কোরিয়া পাতাঝরা উৎসব। এখন সাউথ কোরিয়া আসলে চারপাশে সব গাছপালা হলুদ আর লাল হয়ে গিয়েছে, সেটা দেখার জন্যই যাচ্ছিলাম। ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আশেপাশে যে গাছগুলো আছে এগুলো আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। শীতের শুরুতে এই গাছগুলো আসলে এগুলো লাল হয়ে যায়, দেখতেও খুব ভালো লাগে। ওই যে একজন দূরে এক কোরিয়ান একটা ভদ্রলোককে দেখা যাচ্ছে, উনি ওনার কুকুরকে প্রশিক্ষণ দিচ্ছে। কোরিয়ানরা ম্যাক্সিমাম কম বেশি সবাই কুকুর পালে, আর কুকুরগুলো আসলে এতটাই ভদ্র যে ওদের কথা মতো চলে সব কিছু, এতটাই ট্রেনিং প্রাপ্ত। আমরা যাই হোক কুকুরের কথা বাদ দিই, আমরা অনেক সকালবেলা বের হয়েছি, যেহেতু বাসা থেকে কিছুটা দূরে। আমরা যে গন্তব্যস্থানে যাচ্ছি সেইটার নাম হচ্ছে নামি আইল্যান্ড, ওখানেই যাচ্ছি। কোরিয়াতে আসলে ওখানে পাতাঝরা উৎসব হয়, হলুদ পাতা দেখা যায়, অনেক সুন্দর সুন্দর দেখতে, হয়তো বা অনেক সুন্দর। আমি কখনো যাইনি, এই প্রথম যাচ্ছি, তাই ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। দেখতে থাকেন, আশা করি সবার ভালো লাগবে। আমরা এর ভিতরেই কোরিয়ার যে গ্রাম সাইড এদিকে ঢুকে গিয়েছি। দেখেন কোরিয়ার গ্রামগুলো কত সুন্দর, আসলে বোঝার মতো উপায় নেই যে এটা আসলে গ্রাম, কিন্তু দেখেন দেখতে খুবই ভালো লাগে আমার গ্রাম সাইডগুলো কোরিয়ার। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন পাতাগুলো আশেপাশে যে লাল হয়ে গিয়েছে, এগুলা দুই একটা দুই একটা চোখে পড়ছে সামনের দিকে। আমাদের গাড়িতে আসলে আমার হাজব্যান্ড মিতু আপু আছে আর সুমাইয়া আছে। সুমাইয়া কি যেন ভাবছে বসে বসে, জানি না। বাংলাদেশের গ্রামগুলো যেমন সুন্দর, কোরিয়ার গ্রামগুলো ঠিক তেমনই সুন্দর মনে হয় আমার কাছে। আসলে এক এক দেশে এক এক সৌন্দর্য দিয়ে আল্লাহ তৈরি করেছে। দেখেন এখানে কত পাহাড় জুড়ে শুধু গাছ আর গাছ।
অনেক সকাল সকাল বের হয়েছি, তাই রেস্ট নেওয়ার জন্য গাড়িটা একটু থামানো হয়েছে রেস্ট এরিয়াতে।
হ্যাঁ, না আমি খাবো না, আর খাবো না আর। নিছ?
এইদিকে বুড়ো আঙ্কেলের বাইক দেখে আমি পুরাই অবাক হয়ে গেছি। I am তো অবাক। আসলে মানুষের মনে কত রং থাকলে এই বয়সে এরকম বাইক ইউজ করে। যাই হোক, দেখতে দেখতে নামি আইল্যান্ডে পৌঁছে গিয়েছি। কিন্তু এখানে পৌঁছানোর পরে আমার এত লোক দেখবো আমি আসলে কল্পনার বাহিরে ছিলাম। এত লোকের সমাগম এখানে ছিল, আমার কল্পনার বাহিরে যে এত লোক হবে আমি বুঝতে পারি নাই। এত লোক হলে হয়তো বা আসতাম না। এখানে ওই দূরে যে আপনারা লাইনগুলো দেখছেন, ওগুলা আসলে টিকিট নেয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে। এদিকে দেখেন। এরপরই এত লোকের ভিড়ে টিকিট নিয়ে আমরা ভেতরে ঢোকার জন্য চেষ্টা করছি। দেখেন একটু কত মানুষ, সামনে আরো মানুষ আছে। এটাতে করেই আমরা ওই পারে যাব, ওই পারে যেয়ে পাতা সৌন্দর্য উপভোগ করবো। আসলে এত মানুষ দেখবো যে বুঝতে পারিনি, আসলে মানুষই দেখবো না পাতা সৌন্দর্যই দেখবো সেটাই বুঝতে পারছিলাম না। এত মানুষ হবে আসলে সত্যিই বুঝতে পারিনি।
আমাদের বাংলাদেশের পতাকা কোথায়? উপরে উঠবো না, নিচেই থাকি।
দেখেন, দেখা যাচ্ছে ভিতরে আসলে কতটা মানুষ। এখানে আসলে মানুষ দেখে আমি মানে কি বলবো আর কি দেখবো আমি আসলে বুঝতে পারছি না, আর কি ভিডিও করব, শুধু মানুষ আর মানুষ। আসলে এই নামি আইল্যান্ডেই কোরিয়ান অনেক মুভির ছবির সিন করা হয়, কে ড্রামার অনেক ক্লিপ নেওয়া হয়। মানুষের জন্য পাতার আসল সৌন্দর্যই উপভোগ করতে পারলাম না, শুধু মানুষ আর মানুষ। যাই হোক, কিছু করার নাই, আমাদের মতো সবারই দেখতে ইচ্ছা করে, তাই সবাই চলে এসেছে। এর ভিতরে বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য একটুখানি এগুলার আয়োজন করা হয়েছে। এই যে এই হচ্ছে হলুদ পাতা, এখানে অনেক অনেক হলুদ পাতার গাছ আছে, দেখতেও খুব ভালো লাগে। যদিও অনেক মানুষ ছিল, এর জন্য ভিডিও করতে পারিনি সেভাবে, আশা করি সবাই বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ নেক্সট বার যখন আসবো চেষ্টা করব সুন্দর করে ভিডিও করার। আর এখানে আসলে অবশ্যই অনেক ভোরবেলা চলে আসবেন, নাহলে এরকম অনেক মানুষ দেখতে পাবেন, কোনো সুন্দর পিক, কোনো সুন্দর ভিডিও করতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। যদিও এক এক সিজনে এক এক রকম ভিউ পাওয়া যায় এখানে। শীতে একরকম, শীত আসার আগে এরকম হলুদ পাতা, এটা খুবই সৌন্দর্য। আবার গরমের সময় অন্যরকম। এই তো এই হচ্ছে মানে হলুদ পাতা লাল পাতা দিয়ে পুরোটাই ভরা এই নামি আইল্যান্ড। আপনারা যদি আসতে চান অবশ্যই আসবেন, আশা করি ভালো লাগবে। আর দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, আশা করি আপনাদেরও কিছুটা হলেও বোঝাতে পেরেছি এর সৌন্দর্য। সবাই পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ভিডিওটি আসলে অনেক বড় হয়ে গিয়েছে। আর বাসায় ফেরার আগে সবাই একটু খাওয়া দাওয়া করছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।